নমস্কার সকলকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি Sanjhbatir মা আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি প্রত্যেকে আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন। আজকে আমরা বহরমপুর যাচ্ছি Sanjhbatir পুজোর জামা কিনতে। আমরা বহরমপুরে পৌঁছে গেছি। এখান থেকে যাব বোনের কোয়ার্টারে। প্রথমে বোনের কোয়ার্টারে যাওয়ার পথেই কিছু ফল কিনে নিচ্ছি বোনের মেয়েটার জন্য। সবসময় চকলেট নিয়ে যায় না, কারণ বেশি চকলেট খাওয়া তো ঠিক নয়। ফল নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বোনের কোয়ার্টারে। চলুন যাই। বোনের কোয়ার্টারে চলে এসেছি। ওর কোয়ার্টারটা হচ্ছে লালদিঘির কাছেই, লালদিঘি হাউজিং, ওখানেই ওরা থাকে। আমরা আসবো বলে বোন একটুখানি বিরিয়ানি করেছিল, আর তার সঙ্গে ছিল পমফ্রেট মাছ ভাজা আর চিকেন কষা। আর এদিকে সাঁঝবাতি খেলা করছে নিজের মনের মতন করে। ওর বাবা ওদিকে খেতে বসেছে। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। এরই মাঝে ওদেরকে বললাম তোমরা একটু বসো, আমি টুক করে এই সমবায়িকা থেকে ঘুরে আসি। সমবায়িকা বলতে গেলে বোনদের বাড়ির ঠিক কাছেই এই শপিং মলটা আছে। এখান থেকে একটু ড্রাই ফ্রুটস নেব, আর টুকটাক কিছু নেওয়ার ছিল, তার জন্য এখানে চলে এসেছি। এদিকটায় রয়েছে বিভিন্ন ধরনের সার, আর ওদিকটাতে রয়েছে আচার, জ্যাম, জেলি, মধু, সস বিভিন্ন ধরনের। এদিকটা থেকে ওদিকটায় চলে যাব, কারণ সার্ফ আমি নেব না, কিছু ড্রাই ফ্রুটস নেব, সেগুলো দেখে নিই কোনটা নিলে ভালো হয়, তাই এখন দেখছি। এগুলো আড়াইশো করে ছিল, তাই এগুলো নিইনি। এর থেকে যে বড় প্যাকেট, পাঁচশোর প্যাকেট যেটা, সেটা নিয়েছিলাম। আর আরেকটুখানি বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছিলাম। ওখান থেকে ফিরেই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব শপিং মলের উদ্দেশ্যে। বেরিয়ে পড়েছি আমরা দুই মেয়ে, Sanjhbatir বাবা, আমি। টোটো করে এবার চলেছি। দুই বোনেই কিন্তু টোটোতে চাপতে খুব ভালোবাসে। সাঁঝবাতি তো গানই শুরু করে দেয়। আমরা একটা দোকানে এসেছি, এই দোকানটাতে বোনরা বারো মাস কেনাকাটা করে। তো সেখানে গিয়ে প্রথমেই আমরা বাবুর জামা দেখছি।
জামাগুলো যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। এই হলুদ কালারের জামাটা কিন্তু খুব সুন্দর, তার সঙ্গে এই সাদা জামাটাও কিন্তু দেখতে বেশ, কিন্তু যেমনটি চাইছিলাম তেমনটি কোনোভাবেই পাচ্ছিলাম না। এগুলো যে খুবই পছন্দ তা কিন্তু হয়নি, তবুও দেখছিলাম, ওরা আরও দেখাচ্ছিল। জামা পছন্দ না হয় আমি বাবুর জামাটার এদের দোকান থেকে আমি নিইনি। এই গোলাপি জামাটাও ভালো লাগছিল কিন্তু ততটাও না। তারপরে দেখলাম পুটুর জামা দেখতে, অর্থাৎ আমার বোনের মেয়ের, ওর জামাটাও কিন্তু আমার খুব একটা পছন্দসই হলো না, তাই ওর জামাটাও আর এখান থেকে নিলাম না। আর ওদিকে তো সাঁঝবাতি গোটা দোকান ছুটে বেড়াচ্ছিল, তাই ওর বাবা ওকে কোলে নিয়ে নিল। কোন দিকে ঢুকে যাচ্ছে তার হদিশই পাচ্ছি না। এরপরে আমরা চলে এসেছি স্টাইল বাজারে। আপনারা সবাই জানেন এটি সুনিতার ঠিক আগেই। সেদিন কিছু একটা পুজো ছিল, কি পুজো এই মুহূর্তে মনে পড়ছে না। ওরা সবাইকে টিকা পরাচ্ছিল, সাঁঝবাতিকে, ওর বাবাকে, সাঁঝবাতির দিদিকে, সবাইকে সেই টিকা পরিয়ে দিল, আমাকেও পরিয়ে দিল। আস্তে আস্তে আমরা আবার ভেতরের দিকে চলেছি। প্রথমেই আমরা গেলাম ছেলেদের যে সেকশন সেখানে, কিন্তু ছেলেদেরগুলো না নিয়ে চলে যাব একদম বাচ্চাদের জামা কাপড় যেখানে আছে সেখানে। আমরা চলে এসেছি যেখানে চুড়িদার পাওয়া যায়, যেখানটায় বিভিন্ন ধরনের টপ পাওয়া যায়। একটু দেখে নিলাম, যদিও নেব না, তবুও একটু দেখে নিচ্ছি দু চোখ ভরে। খুব সুন্দর সুন্দর কিন্তু টপ রয়েছে এখানটায়। কালারগুলো দেখুন কত সুন্দর। এগুলো দেখা হয়ে গেলে আমরা এর ওপরের ফ্লোরে চলে এসেছি, যেখানে রয়েছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা, কি ছেলে কি মেয়ে। এই দুটো জামা আমার ভীষণ ভালো লাগলো, তাই সাঁঝবাতি বাবাকে একবার বললাম যে একবার ধরো তো দেখি কেমন লাগছে। দেখলাম ভালোই লাগছে, কিন্তু আরেকটু অন্যরকম চাইছিলাম। আর এইদিকে সাঁঝবাতি দেখুন যেন নিজের জামা নিজেই পছন্দ করতে ব্যস্ত। কত তো আর পছন্দ করবে, জামাতে যে সুতোগুলো ঝুলছে সেগুলো হয়তো চিবিয়ে চিবিয়ে খাবে, এত মেয়ের বদ অভ্যাস। তো চলুন আর কটা জামা দেখে নিই। এটা দেখছিলাম আমার বোনের মেয়েটার জন্য। সেম জামার ছোট যে সাইজটা সেটা দেখছিলাম গুঞ্জাকে কেমন লাগে, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না। আর এই জামাটা দেখুন কত সুন্দর, কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, আর সাদাটা কিন্তু আমার আরো বেশি ভালো লাগছে। আসলে কি বলুন তো, বাচ্চাদের জামাগুলো এত সুন্দর হয়, যা দেখবো আমার তাই যেন নিতে ইচ্ছে হচ্ছিল। এরই মধ্যে একটা জামা নিয়ে বাবুকে পরিয়ে দেখছিলাম তাকে কেমন লাগছে। সে তো কিছুতেই পরবে না, কোনো রকমে তাকে জোর করে পরানো হলো। আর এই যে রেডি আমার মেম সাহেব। ও বাবা, জামা পরে কত খুশি, হাতে তালি দিতে দিতে মহারানী ঘুরে বেড়াচ্ছেন। আর ওরই বয়সের থেকে হয়তো একটু বড় একটা দাদাকে দেখে তার সঙ্গে ভাব করতে চলে গিয়েছে।
এই হলুদ জামাটা আমার খুব পছন্দ হয়েছিল। ভেবেছিলাম যে দুই সাইজের যদি পাই, ছোট বড় দুই বোনের জন্য নেব, কিন্তু ছোটটার জন্য পাইনি, তাই ওই জামাটা বড়টার জন্য নিলাম। আর এদিকে ওর বাবা সিম্পলের ওপর একটা ফ্রক পছন্দ করেছিল, কিন্তু ওটা আর নিইনি, আবার পরে নেব। কুটুকে দুটো জামা দিয়ে বললাম যে তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও। ও কিন্তু এই হলুদ রঙের জামাটা পছন্দ করেছে, ওকে পরিয়ে দেখি কেমন লাগছে। বাহ, পরিয়ে তো দারুণ সুন্দর লাগছে দেখতে, খুব ভাল লাগছে দেখতে। এর সঙ্গে পুজোর সময় সাজুগুজু করে বেরোবে তো আরও দেখতে ভাল লাগবে। আসলে মায়েদের চোখে তাদের সব বাচ্চারাই সুন্দর। এই জামাটাও দেখছিলাম, কিন্তু এটার থেকে হলুদ রঙের জামাটা বেশি পছন্দ। এদিকে সাঁঝবাতির বাবা সাঁঝবাতিকে নিয়ে গেছে ছেলের খেলনা কিনতে। বলছে শুধু জামা কিনলেই হবে, বাচ্চাদের তো দু একটা খেলনারও দরকার, তাই ও গেছে খেলনা দেখতে। এদিকে রয়েছে ছেলেদের জামা, বাচ্চা যে ছেলেদের জামাগুলো কিন্তু সেগুলোও দারুণ সুন্দর। ওখান থেকে কেনাকাটা করার পরে আবার যখন আমরা নিচে নামছিলাম তখন ঠিক তার নিচের ফ্লোরেই ছিল এই কুর্তিগুলো, তাই আর একবার চোখ বুলিয়ে নিচ্ছি। আর কুর্তির ঠিক পাশেই ছিল ভালো ভালো চুড়িদার পিস। আমি যদিও সেদিন নিইনি, কারণ আগে কেনা হয়ে গেছিল বলে। এখানটায় এগুলো দেখে মনটা যেন জুড়িয়ে গেল। হলুদ এই কুর্তিটা দেখুন কত সুন্দর, সাইজও কিন্তু বেশ ভালো, আর দাম যে খুব একটা বেশি তা কিন্তু নয়। এরপরে চলে এসেছি সাঁঝবাতির বাবার জামা প্যান্ট দেখবো একদম নিচে। ও পছন্দ করুক, আর এদিকে মেয়ে দুটো খেলছে। এই যে এখানে সাঁঝবাতির বাবা ওর প্যান্টগুলো দেখছিল, যেগুলো পরে সে যেন অফিসেও যেতে পারে, সেরকম প্যান্টটিও দেখছিল। ও দেখুক এখানটায়, ওদিকটাতে চলে যাব। আমিও শার্টটা পছন্দ করে নিই, তাহলে তাড়াতাড়ি কিন্তু আমরা ফিরতে পারবো। তাই এদিকে এসে ওর শার্টগুলো আমি দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। শার্টগুলো কিন্তু ছিল খুব অসাধারণ, খুব সুন্দর। দাম এমন কিছু হাই ফাই না, কিন্তু বেশ সুন্দর। আমার এই দুটো পছন্দ হয়েছিল, কিন্তু কোনটা কিনবো কনফিউজ, তাই ওর বাবাকে দেখে একবার দেখিয়ে নিলাম যে ও কোনটা নেবে। মেয়েকে দেখুন যে কি কি নেওয়া হয়েছে একবার ভালো করে গুনে নিচ্ছে, যে আমার কোনো কিছুতে কম পড়েনি তো, বা ওর দিদির কিছুতে কম পড়েনি তো, তাই আর একবার গুনে নিচ্ছে। ওটা গোনা হয়ে গেছে। এবার এসেছে মেয়ে বাবার জামা পছন্দ করতে। দেখুন কিভাবে পছন্দ করছে। ও আবার দেখেও নিচ্ছে যে কেমন দাম, মা কিনতে পারবে কি না, বাবা কিনতে পারবে কি না, দাম যেন বেশি না হয়। তাই ভালো করে দেখে শুনে সে বাবার জামা পছন্দ করছে। ও ওখানে বুঝি পছন্দ হলো না, এবার চলে এসেছে অন্য আরেকটি দিকে। এখানেও দামটা দেখছে যে কত দাম আছে দেখি, বাবা মাকে কেউ ঠকিয়ে নিচ্ছে না তো।
হালকা কালারের জামাটা মনে হয় বেশি পছন্দ হয়েছে। বাবাও হালকা কালার পছন্দ করে, মেয়েরও মনে হয় বাবার জন্য ওই হালকা কালারের জামাটা পছন্দ হয়েছে। আবার এখানেও দেখে নিচ্ছে হয়তো যে দেখি দাম কত। পাকা বুড়ি মেয়ে আমার। ওকে দেখে মনে হচ্ছিল ওর যদি ক্ষমতায় কুলোতো সব জামাগুলো পেরে পেরে একবার করে দেখে নেয় বাবার জন্য, তারপরে একটি পছন্দ করে। কিন্তু ওর তো ক্ষমতায় তা কুলোবে না। মনে হয় জামা দেখা হয়ে গেছে। এরপরে ও নিজের মতন বড় জায়গা পেয়েছে, দিদির সঙ্গে খেলে বেড়াচ্ছে। আর মুখে আঙুল দেওয়া অভ্যাস আপনাদের তো আগেই বলেছি, কি করে যে ছাড়াই, এক হাতে চুল ধরবে এক হাতে আঙুল চুষবে। কি বাজে একটা অভ্যাস, কোনো মতেই ছাড়াতে পারছি না। অনেক কিছু ব্যবস্থা করেছি, কিন্তু সব ব্যবস্থাই ওর কাছে হার মেনে গেছে। ওদিকে ওর বাবার জামা প্যান্টও নেওয়া হয়ে গেছে। কেনাকাটা আমাদের আজকের মতন এইটুকুই হলো। এবার আমরা ফিরবো। ঠিক আছে, ও নিজের মতো যা করছে করুক, ওকে তো আর আমি আটকাতে পারছি না, আর পারবো না। আমি চুড়িদারের পিসগুলো আরেকবার দেখে নেবো, দেখে নিয়ে ওদের জন্য একটু সাজগোজ নেবো এখান থেকে, তারপর আমরা ফিরবো। চুড়িদারের পিসগুলো দেখুন কত সুন্দর। এদিকে সাঁঝবাতি ক্লান্ত হয়ে বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। আমরাও আর বেশি দেরি করব না, এবার আমরা ফিরবো। আর দেখা হবে পরের নতুন একটি ব্লগে। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর খুব ভালো করে পুজো কাটাবেন। সবাই সুস্থ থাকবেন।